এখনকার সময় বাংলা বই পড়তে ভালোবাসো আর এই লেখকের নাম জানো না, সেটা হতে পারে না। তো আজকে এই লেখকের একটা অত্যন্ত বিশেষ বই তোমাদের সামনে এনেছি। বইটি 2024 সালেই বইমেলায় প্রকাশিত, স্মরণজিৎ চক্রবর্তীর ঝাল লজেন্স। এই প্রচ্ছদে যে প্রথম ছবিটা আছে সেখানে দেখানো হচ্ছে যে বড় স্মরণজিৎ চক্রবর্তী তার ছোটবেলার স্মরণজিৎ চক্রবর্তীর সাথে। ভীষণই একটা সুন্দর প্রচ্ছদ তুমি দেখতে পাচ্ছ। এই বইটি প্রকাশিত হয়েছে আনন্দ প্রকাশনী, মুদ্রিত মূল্য 450 টাকা। আর এই বইটার এডিশন তোমরা দেখতেই পাচ্ছ 2024। আর এইখানে এই বইটি দুটো পর্বে বিভক্ত। প্রথম পর্ব যেখানে আমরা লেখকের ছোটবেলা, তার কেমন ছোটবেলা বাটানগরে কেটেছে, তার ফুটবলের প্রতি ভালোবাসা, ছোটবেলার রবীন্দ্রসঙ্গীত ফাংশন থেকে সেই প্রথম বাড়িতে ফ্রিজ আসার অনুভূতি, দুর্গাপুজো, হালকা হালকা সেই না বোঝা প্রেম, কিন্তু প্রেমকে একটা ছোটোবেলার দৃষ্টিভঙ্গি থেকে দেখা, খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। আমি এই বইটা পড়তে পড়তে বারবার ভাবছিলাম হয়তো এই বইটাতে আমি সত্যিই বারবার ফিরে যাব। এই দ্বিতীয় পর্বটা যখন লেখক কলকাতায় চলে এসেছে বাটানগর থেকে, সেই বাটানগরের প্রতি তার সেই ভালোবাসা থেকে যাওয়া থেকে শুরু করে সেই টিনেজ লেখক কিভাবে কলকাতা শহরকে নিজের চোখে দেখছে, তার কলেজের সময় তার লেখার সাথে পরিচয়, সব কিছু ভীষণ সুন্দরভাবে দেওয়া হয়েছে। এই বইটা তোমরা যদি স্মরণজিৎ চক্রবর্তী ভালোবেসে থাকো, আমার এই কোটটাও খুব সুন্দর লাগে, most of our childhood is stored in photos but in certain biscuits, lights of day, smell, texture of carpet. তোমরা দেখতেই পাচ্ছ এই বইটার পৃষ্ঠা সংখ্যা হলো 254। এই বইটা পড়তে আমি যথেষ্টই সময় নিয়েছিলাম, কিন্তু আমি বলবো এই রকম বই একটু সময় নিয়েই পড়াই ভালো। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ছবিও দেওয়া হয়েছে। এই বইটা আমি শুধুমাত্র একটা বই, মানে একটা গল্পের বই বলবো না, এখানে লেখক স্মরণজিৎ চক্রবর্তী সে তার লেখনির বাইরে লেখক নিজের ছবি তুলে ধরেছে। আর সেই ৮০-র দশকের বাটানগর থেকে ৯০-এর দশকের কলকাতা, তিনি যেমনভাবে তুলে ধরেছে, আপনার মনে হবে যে আপনি ওই গল্পেই আছেন। আর প্রতিটা চ্যাপ্টার খুব স্পেশাল। আর তো আমার মাস্ট মাস্ট রেকমেন্ডেশন এই বইটা। তোমরা যদি এই বইটা পড়ে থাকো আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর যদি না পড়ে থাকো তাহলে আমি যদি কোনো বই ফার্স্ট রেকমেন্ড করি স্মরণজিৎ চক্রবর্তী পাতাঝরার মরশুমের পর, তাহলে এই বইটি অবশ্যই লিস্টে থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর যদি বইটা না পড়ে থাকো তাহলে বইটা অবশ্যই পড়ো।